নমস্কার, এনই টোয়েন্টি ফোর থেকে চলে এলাম আজকে ঘুরতে কালাইনের সিন্দুরায় পিকনিক স্পটে। দেখুন এখানে বাস দেখা যাচ্ছে, মনে হচ্ছে কোনো ফ্যামিলি এসছে পিকনিক করার জন্য। অপূর্ব সুন্দর জায়গাটি, একদম ঘন জঙ্গল, শহর অঞ্চল থেকে অনেকটাই দূরে। এবার দেখতে পাচ্ছি আমরা কিছু বাচ্চারা এবং তার মায়েদের সাথে পিকনিক স্পটে মনে হচ্ছে কোনো ফ্যামিলি এসছে। পাশে রয়েছে খুব সুন্দর চা বাগান এবং বাস। বাচ্চাটিকে দেখে মনে হচ্ছে খুব আনন্দিত, খুশি। picnic spot বলে কথা, এত সুন্দর প্রকৃতির মেলা রয়েছে, সবুজের মেলা। এবার দেখতে পাচ্ছি নদী আছে, সাথে কিছু মহিলারা স্নানও করছেন। প্রকৃতি আমাদের কাছে অনেক কিছুই দেয়, জল, পাথর, বালি সমস্ত কিছুই দিয়ে চলেছে, যেগুলো নিয়ে আমরা আবার কাজ করতে পারছি, বাড়ি বানাতে পারছি। তো প্রকৃতির কাছ থেকে আমরা সবসময় কৃতজ্ঞ থাকা দরকার। এই পিকনিক স্পটে এসে জানতে পারলাম এখানে কি সুন্দর পরিষ্কার ঝলঝলে ঝকমক করছে, আয়নার মতো পরিষ্কার জল। মাছও মনে হয় আছে, জলটা কাজেও লাগছে, এখান থেকে রান্না খাবারও হচ্ছে, মাছও ধরা যাচ্ছে। যারা এখানে বসবাস করছেন আমার মনে হয় তারা এই জায়গাটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারছেন, কারণ চতুর্দিক খুব সুন্দরভাবে জঙ্গলে ঘেরাও থাকলেও শান্তি আছে। খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামের মতো দেখা যাচ্ছে আবার চারিপাশে। বাহ, কি সুন্দর জলের সেই ঝিলমিল করছে, যেটা আমরা ছোটবেলায় গ্রাম গ্রাম বাংলায় শুনতে পেতাম, কবিতায় পেতাম। এবং এই ফ্যামিলিদের দেখে মনে হচ্ছে শিলচর থেকেই আসা। প্রকৃতিতে সূর্যি মামারও একটা বিশেষ পার্ট, উনি আলো দিয়ে থাকছেন। দেখা যাচ্ছে চা বাগানটি, এই চা বাগান আসামেরই চা বাগান, সিন্দুরা আসামের পার্টেই পড়ছে। চা বাগান থেকে চা শুধু আমাদের এই দেশেই নয়, বিদেশেও চা যাচ্ছে, সেখানের লোকেরাও খেতে পারছে আমাদের এই এতদঞ্চলের চা চাষ করা। চা বাগানটি দেখে খুবই ভালো লাগলো। সরাসরি চলে আসছি এবার এই নদীর গর্ভে, যেখানে জল তো কম কিন্তু অনেকগুলো দৃশ্য আমরা দেখে নিলাম। আমার সঙ্গে আপনারা আজকে এই দৃশ্যটি দেখছেন। যদি এই ছবিটি ভালো লেগে থাকে, এই ভিডিওটি ভালো লাগে, আপনারা শেয়ার করবেন।